আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে একটা এমপ্লিফায়ার সার্ভিসিং করলাম, তো এটার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো যেই বাইরে যে বাইরের এমপ্লিফায়ারটা বাইরে নিয়ে আসছিল, তো ওই বাইরের এমপ্লিফায়ারটা আসিল হইলো গিয়া আট আট ষোলো ট্রানজিস্টারের। তো আমরা এটার ভিতরে লাগাইছি এই ষোলো ষোলো বত্রিশ ট্রানজিস্টার।
বত্রিশ।
তো এখন বর্তমানে জিনিসটা আলহামদুলিল্লাহ অনেক খুব ভালো চলতেছে। তো আমরা প্রায় ঘন্টাখানিক চালাইলাম, কোনো সমস্যা হয় নাই। তো যাই হোক, এই ধরনের এমপ্লিফায়ার যদি কারো সার্ভিসিং করার দরকার হয় বা এরকম এমপ্লিফায়ার যদি কারো নতুন লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের এখানে আসতে পারেন, আইসা নিতে পারেন।
এই ভাই আমার ছোট ভাই, কারো যদি দরকার পড়ে কোনো এমপ্লিফায়ার বানানো বা কেনার বা বক্স, যে কোনো প্রোডাক্টের মাল লাগলে আপনি এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
এই যে আপনার যে এমপ্লিফায়ারটা ঠিক করে দিছি, ট্রানজিস্টার তো অরিজিনালটা দিছি না, যেটা বলছি এটাই তো দিছি নাকি?
হ্যাঁ, অরিজিনালটা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওটাই দিচ্ছেন, কোনো দুই নম্বরই নাই, সুন্দর কাজ।
কাজ কাম তো খুব সুন্দর করে করে দিছি, কোনো দুই নাম্বারে কিছু করছি?
হ্যাঁ, না,
ঠিক আছে। তো দর্শকের উদ্দেশ্যে বলেন যে আমাদের দোকানে যাতে আসতে, ঠিক আছে, আমাদের দোকানে আসবে, আমরা সুন্দর করে মাল বানাই দেবো, আমাদের কাছ থেকে নিবে। আমাদের এখানে কিন্তু এই অরিজিনাল ডেল্টা আছে, কফিডো আছে, ফোর জিরো এইট জিরো আছে, পরে এই ক্যাটকিং এর বডি আছে, বয়ের বডি আছে, জেবিএল এর বডি আছে, পরে ইবির বডি আছে। আমাদের এখানে চার চ্যানেলের মিক্সার আছে, আট চ্যানেলের মিক্সার আছে, ছয় চ্যানেলের মিক্সার আছে। পরে
যে কোনো ধরনের প্রোডাক্ট আছে আপনাদের লাগলে এই ছোট ভাইয়ের সাথে সংগ্রহ করে নিয়ে যাবেন,
এরপরে আমাদের এখানে নতুন এমপ্লিফায়ার যেটা আমরা হাতে বানাই, যেটা আমরা হাতে বানাই এটা আছে। পরে আমাদের এখানে কিন্তু ওই যে অটোর যে চার্জারটা, অটোর চার্জার আছে, এবং ওই যে যেটা যেটা আপনার ওই যে ইয়া করতেছে, এই যে ওই যে একটা এমপ্লিফায়ারের ইয়া পেঁচাইতেছে, ওইটা হলো এমপ্লিফায়ারের পঞ্চাশ জিরো পঞ্চাশ একটা ট্রান্সফরমার পেঁচাইতেছে।
সেটাও আছে।
তো এই ধরনের ট্রান্সফরমার যদি কারো লাগে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে এই ট্রান্সফরমারগুলো আমরা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো অটোর চার্জারগুলো কিন্তু আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে। অটোর যে আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট এই চার্জারটি তামারও আছে, অ্যালুমিনিয়ামেরও আছে। তো আরেকটা বিষয় হলো আমাদের এখানে কিন্তু আই আমাদের মূলত ব্যবসা হলো আইপিএস এর ব্যবসা, আর হলো সাউন্ড সিস্টেমের ব্যবসা। যদি কারো সাউন্ড সিস্টেমের বড় ধরনের কোনো মাল লাগে, যে ওই যে আপনার ইয়া প্রোগ্রামের জন্য বা যারা ব্যবসা করতে চান যে আমরা সাউন্ড সিস্টেমের ব্যবসা করবো, তারা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে মালটি কম দামে সংগ্রহ করতে পারবেন। যারা নাকি আপনার ডেল্টা, আমি তো দেখছি অনেক ভিডিও দেখি যে চার ইঞ্চি ভয়েস কলের পনেরো ইঞ্চি স্পিকার দিয়া এক পেয়ার মালে প্রায় এক লাখ পঁয়ষট্টি ষাট এরকম বিক্রি করেন। তা আমি ওই মালটাই বিক্রি করবো, সব অরিজিনালি মাল দিব, আমি এক লাখ পঞ্চাশ হাজার হইলে ওইটা বিক্রি করে দিব, ঠিক আছে। ওইরকম যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার। আর আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা ফোন দিবেন। এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ওই Zakir IPS নামে, আপনারা ইউটিউব চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের নতুন নতুন ভিডিওটি আপনারা পাইবেন। আর একটা বিষয় হলো, যদি আপনাদের এই আইপিএস এর কোনো প্রবলেম হয়, আল্লাহ যেই জায়গায় প্রবলেম হোক, বাংলাদেশের যে জায়গাতেই প্রবলেম হোক, আমাদের এখানে পাঠাই দিবেন, আমরা ঠিক করে আবার কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। আর আইপিএসটি কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে সেল দিই। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।